হ্যালো বন্ধুরা, সম্প্রতি বরিশাল জেলা আইনজীবী সমিতির নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে। তো এই নির্বাচনে মোট পদের সংখ্যা ছিল 11টি এবং মোট ভোটারের সংখ্যা ছিল 1021 জন। তো নির্বাচনটি হয়েছে মূলত গতকাল, অর্থাৎ গত 14ই ফেব্রুয়ারি শুক্রবারে এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ, বিএনপি সহ কোন দল কীরকম ফলাফল করেছে চলুন আমরা সেই বিষয়টি একবার দেখে নিই। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি বুঝতে হলে কিন্তু আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এখানে অনেকগুলো বিষয় রয়েছে। তো এই নিয়ে কিন্তু একটি নিউজ করেছে bdnews24.com, তারা গতকালকে এই নিউজটি করেছে। সেটা হচ্ছে বরিশাল আইনজীবী সমিতির নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে সেই নিয়ে। তো আমরা সেই নিউজ থেকে চলুন আমরা বিস্তারিত দেখে নিই যে কীভাবে আওয়ামী লীগ সেখানে জিততে পারলো, চলুন আমরা সেই বিষয়টি দেখে নিই। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপি পন্থীদের দখলে ভোট দেয়নি আওয়ামী পন্থীরা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিএনপিরা এখানে মাত্র বিএনপি পন্থীরাই শুধুমাত্র নির্বাচন করেছে এবং তারাই ভোট দিয়েছে, অন্যদিকে আওয়ামী পন্থীরা তারা ভোট বর্জন করেছে। তো এবার আমরা দেখব যে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে যে 1021 জন ভোটার রয়েছে এই নির্বাচনে, তার মধ্যে আওয়ামীপন্থীরা যেহেতু ভোট দেয়নি, তাহলে আওয়ামীপন্থীরা হচ্ছে ভোটটা বর্জন করেছে এবং কতজন মানুষ তাহলে বিএনপির পন্থীদেরকে ভোট দিল সেখান থেকে কিন্তু আমরা বুঝতে পারবো যে বিএনপির পক্ষে কতটা ভোট পড়েছে এবং আওয়ামী লীগের পক্ষে কতটা ভোট পড়েছে। তো প্রিয় দর্শক, এখানে দেখলেই কিন্তু আপনারা দেখবেন রাত দিন ডিফারেন্সের মতো, অর্থাৎ বিএনপি কিন্তু ভোট পেয়েছে যেই পরিমাণ, তার চেয়ে কিন্তু দ্বিগুণ সংখ্যক মানুষ, দ্বিগুণ সংখ্যক ভোটার তারা কিন্তু এই ভোটটা বর্জন করেছে, তারা এই ভোটে অংশগ্রহণই করেনি। তো এই থেকেও কিন্তু আমরা বুঝতে পারবো যে কতটুকু ব্যবধানে এখানে জয় পেয়েছে আওয়ামী লীগ। অর্থাৎ যারা ভোট বর্জন করেছে যেহেতু আওয়ামী লীগ, এবং ভোট বর্জনকারীর সংখ্যাটা কিন্তু ভোট যারা দিয়েছে তাদের সংখ্যার চেয়েও দ্বিগুণ, এই হিসাবে কিন্তু আমরা বলতে পারি যে এই জয়টা আওয়ামী লীগেরই হয়েছে। তো চলুন আমরা একটু বিস্তারিত দেখে নিই যে কী বলা আছে। বরিশাল জেলা আইনজীবী সমিতির নির্বাচনে 11টি পদের সবকটি পদে জয় পেয়েছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের প্রার্থীরা। তবে ভোটে অংশ নেননি আওয়ামী লীগপন্থী আইনজীবীদের কেউ। শুধু আওয়ামী লীগপন্থী নয়, বরং বামধারার যারা রয়েছে, অর্থাৎ বামপন্থী যেসব আইনজীবী রয়েছে তারাও কিন্তু এই ভোটটা বর্জন করেছে। তো এখানে বলছে বৃহস্পতিবার দিনভর ভোট শেষে শুক্রবার সকালে ফল ঘোষণা করেন নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ মুখলিসুর রহমান বাচ্চু। অর্থাৎ গতকালই এই ভোটটির ফলাফলটি ঘোষিত হয়েছে। সভাপতি পদে SM Sadiqur Rahman Lincoln 328 vote পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ মুজিবুর রহমান নান্টু পেয়েছেন 243 ভোট, অপর প্রার্থী মোহাম্মদ আলী হায়দার বাবুল পেয়েছেন 75 ভোট। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অর্ধেকের মানুষ কিন্তু যারা আওয়ামী লীগকে নির্বাচনটা কিন্তু তারা বর্জন করেছে। অন্যদিকে যে তিনি স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়েছেন প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ মুজিবুর রহমান নান্টু, তিনি কিন্তু ভোট পেয়েছেন 243টি। তো এখানে মাত্র বিএনপি জামায়াতপন্থী যে প্যানেল, তারা মাত্র 328টি ভোট পেয়েছে এই নির্বাচনে, যেখানে 1021টি ভোটার ছিল, 1021 জন ভোটার ছিল, সেখানে বিএনপি মাত্র 328টি ভোট পেয়েছে এবং বাকি ভোটগুলো কিন্তু আমরা বলতে পারি আওয়ামী লীগই পেত যদি আওয়ামী লীগের প্রার্থী এই নির্বাচনে অংশগ্রহণ করত। তারপরে সাধারণ সম্পাদক পদে মির্জা মোহাম্মদ রিয়াজ হোসেন 358 ভোট পেয়ে জয়ী হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াত সমর্থিত মোহাম্মদ সালাউদ্দিন 162, বিএনপি বিদ্রোহী প্রার্থী মোহাম্মদ আজাদ হোসেন 125 ভোট পেয়েছে। তো এখানে বিএনপি জামায়াত মিলেও কিন্তু তারা প্রায় অর্ধেকের মতো ভোট এখানে পেয়েছে, কিন্তু বাকি অর্ধেক মানুষ কিন্তু এই নির্বাচনটা বর্জন করেছে। তারপরে অর্থ সম্পাদক পদে মোহাম্মদ আব্দুল মালেক 463টি ভোট পেয়ে জয়লাভ করে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ ফরিদউদ্দিন পেয়েছেন 177 ভোট। তো আপনারা জানেন প্রিয় দর্শক যে যেহেতু আইনজীবী সমিতির নির্বাচন, তো এই আওয়ামী লীগ সমর্থিত অনেকেও কিন্তু বিএনপির যারা বিদ্রোহী বা জামায়াতের যারা বিদ্রোহী তাদেরকে কিন্তু ভোট দেয়। তো সেই হিসাবে কিন্তু এখানে আওয়ামী লীগের প্রার্থীরা কিন্তু যেহেতু অধিকাংশ অর্ধেকেরও বেশি মানুষ এই নির্বাচনে ভোটে দেয়নি, সেই হিসাবে কিন্তু বলা যায় জয়টা আওয়ামী লীগেরই হয়েছে এবং আওয়ামী লীগ নির্বাচন করলে কিন্তু এখানেই নিশ্চিত আওয়ামী লীগ জিততে পারত। যুগ্ম সম্পাদকের দুটি পদে বিউটি সুলতানা পেয়েছে 461, আব্দুর রহমান চৌকদার 387, এরকম করে তারা ভোট পেয়েছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন নির্বাহী সদস্য পদে অনেকেই পেয়েছেন। তো আমরা আরেকটি দেখি যে এছাড়া সহসভাপতি দুটি পদে বিএনপিপন্থী আইনজীবী অসীম কুমার বারৈ এবং মোহাম্মদ তরিকুল ইসলাম বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। তবে নির্বাচনে আওয়ামী আইনজীবী পরিষদ ও বামজোটের আইনজীবীরা প্রতিদ্বন্দ্বিতা ও ভোটাধিকার প্রয়োগ করেননি। নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ মুখলিসুর রহমান বাচ্চু বলেন, উৎসবমুখর পরিবেশে ভোট হয়েছে। সমিতিতে 1021 ভোটারের মধ্যে 656 জন ভোট দিয়েছেন। বরিশাল জেলা আইনজীবী সমিতির আইনজীবী ফোরামের সভাপতি মহসিন মন্টু বলেন, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের প্রার্থীরা সবগুলো পদে জয় পেয়েছেন। অর্থাৎ এখানেও কিন্তু আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয়েছে এবং অনেকটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় কিন্তু তারা জয় পেয়েছে। তো প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।